Welcome to my Lalita medicine. আশা করি সকলেই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজ আলোচনা করব ফিনিক্স টেন এমজি, যার generic name rabeprazole sodium B P ten mg. এটা মূলত অপসনিন ফার্মার একটি মেডিসিন, যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক এবং বুক জ্বালাপোড়া করে। তাছাড়া গ্যাস্ট্রিকজনিত সকল সমস্যার জন্য ফিনিক্স টেন এমজি খুবই কার্যকারী একটা মেডিসিন। তবে ডাক্তাররা এর ডোজ নির্ণয় করবে। তবে প্রাথমিক অবস্থায় বলতে গেলে যাদের জন্য এই ওষুধটা প্রযোজ্য তারা চার সপ্তাহ প্রতিদিন একটা করে ক্যাপসুল সেবন করবে। চার সপ্তাহ পরে যদি এর কোনো সমাধান না পাওয়া যায় সেক্ষেত্রে আবারও চার সপ্তাহ প্রতিদিন একটা করে ক্যাপসুল সেবন করতে হবে। তবে রুগীকে কোনোভাবেই ওভারডোজ করা যাবে না, তাহলে সমস্যা দেখা দিতে পারে। তবে ওভারডোজ হয়ে গেলে অবশ্যই ভালো মানের একজন চিকিৎসকের অথবা হসপিটালে যোগাযোগ করুন। তথ্যমূলক ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ললিতা মেডিসিন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি ভিডিওটি পেয়ে যান। এটা মূলত আপনাদের সেবার জন্য একটা কাজ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।